যদি উত্তর ঠিক না হয় তাহলে তাকে পিটানো হবে যার চিৎকার শুনতে পাবে সারা পৃথিবীর জীবজন্তু জড় পদার্থ পদার্থ সব কিছুই চিৎকার শুনতে পায় এই বাটিটা চিৎকার শুনতে পায় এই প্যাকেটটা চিৎকার শুনতে পায় বাল্বটা চিৎকার শুনতে পায় সামিয়ানা কিন্তু মানুষ এবং জিন শুনতে পায় না হাদিস বোখারি মুসলিম এ কথাই মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন তার নাম কবর কবর বলতে বাড়ির পিছন দিকে যে দুই আড়ায়াত গর্ত করে মানুষকে ঢেকে দেওয়া হয়েছে তার নাম কবর নয় কবর বলতে যদি এই কবরই হয় তাহলে যাকে বাঘে খেলো তার কবর কোথায় কবর স্থানে যে ঢেকে দিয়েছে তাকে এর নাম কবর নয় যদি এটাই কবর হয় তাহলে পানিতে ডুবে হারিয়ে গেল যে তার কবর কোথায় কবর যদি এটাই হয় তাহলে যে আগুনে জ্বলে ছাই হয়ে গেল তার কবর কোথায় শুনান মানুষ মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত একটা সময়ের নাম কবর এর নাম আলামে যাক একটা সময়ের নাম কবর এই কবর থেকে আল্লাহ নবী দিন পরিত্রাণ চাইতেন দেয়ামাতের মাঠ এর চেয়ে জটিল কবর যত কঠিন দেয়ামাতের মাঠ তার চেয়ে অনেক বেশি কঠিন আল্লাহ রসুল বলছেন কেয়ামাতের মাঠে সূর্যটা মানুষের মাথার এক মাইল উপরে হবে অর্ধহাত কথাটি মিথ্যে এক মাইল উপরে হবে আর এই সূর্যের তাপে মানুষ ঘেমে যাবে ঘাম এত বেশি হবে মিনু কোন কাবাই হে কারো কারো ঘাম হবে টাকনো পর্যন্ত কারো কারো ঘাম হবে হে হাঁটু পর্যন্ত মিনু মায় এখন এলা তারপাতে কারো কারো ঘাম হবে নাক পর্যন্ত গলা পর্যন্ত আবার কেউ কেউ সাঁতার দিবে শরীরের ঘামে আমি বুঝাতে অক্ষম কে আমাদের মাঠ কত কঠিন কবর যত কঠিন আমাদের মাঠ তত কঠিন আপনার বিচার যখন শুরু হবে তখন নিজের পরিচয় দিবেন আইনাল জাব্বার আইনাল মুতাকাব্বির স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বাউদ মেজাজের এক কথায় আনা মালিকুল আমলাক আমি হচ্ছি রাজা ধীরা কেউ কথা বলতে পারবে না এরকম ক্ষমতা নিয়ে তিনি বিচার শুরু করবেন কারো কথা বলার কোনো ক্ষমতা থাকবে না সম্মানিত দিনী ভাই বোন এরপরে হচ্ছে জাহান্নাম মহান আল্লাহ বলেন ফ্যাম খাফত নজিনো ফমহু হাবিয়া বীচের মাঠে যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবিয়া অমাদ রাখা মা হে মহম্মদ সাল্লাহি সাল্লাম আপনি বলতে পারেন হাবিয়া জাহান্নাম কি আপনার কি তার পরিচয় জানা আছে আমি বলি তা হচ্ছে নারুন হামিয়া জ্বলন্ত উত্তপ্ত আগুন বলতে জাহান নাম বলতে একটা আগুনের টুকরা এই ছেলে বাচ্চা ছেলে যদি আপনার পাশ থেকে উঠে তাকে ঠেকানোর চেষ্টা করবেন আমরা খুব তাড়াতাড়ি আলোচনা শেষ করে দেব আপনার ক্লান্তির পূর্বে ইনশাল্লাহ আমরা তো আর আব্দুল্লা বিন ফজল রাহিমা হল্লা নই যে বক্তব্য দিতে দিতে একবারে ফজর হয়ে যাবে অত আমাদের কোরআন হাদিসও জানা নেই অত আমরা বলতেও পারি না এই যে একটা পর্যায়ে চলে এসেছি কিছুক্ষণ পরে আমরা আলোচনা শেষ করে দেব কাজে আপনি ধৈর্যের পরিচয় দিবেন জাহান্নাম বলতে আগুনের টুকরা মহান আল্লাহ বলেন কাল্লা লায়ুম বা জান্না ফিল হোতামা অবশ্য অবশ্যই তাকে চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে আমাদ কামাল হোতামা মোহাম্মদ সাল্লাম আপনি বলতে পারেন চূর্ণ বিচূর্ণকারী হোতা নামক জাহান নামটি কি আপনার কি তার পরিচয় জানা আছে আমি বলি নারুল্লাহিল মৌকাদা তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন এখনো আল্লাহ বলছেন জাহান নাম বলতে একটা আগুনের টুকরা মহান আল্লাহ বলেন সাউসলিহে সাকার অচির আমি তাকে সাকার নামক জাহান নামে নিক্ষেপ করবো অমাদ রাকা মা সাকার মোহাম্মদ সাল্লাম আপনি বলতে পারেন সাকার নামক জাহান নামটি কি আপনার কি তার পরিচয় জানা আছে আমি বলি লা তাজার সাকার এমন একটি জাহান্নাম যেখানে মানুষ মরবেও না যেখানে মানুষ বাঁচবেও না জাহান্নাম নাম এমন একটা জায়গা যেখানে মানুষ মরে না যেখানে মানুষ বাঁচে না আশ্চর্য জায়গা কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম কাকে বলে কোরআন মাজিদ থেকে সংক্ষিপ্ত বিবরণ এখানে পেশ করলাম আল্লাহ রাসুলের পক্ষ থেকে একটু জাহান নামের পরিচয় দিই আল্লাহ রাসূল বলেন ইননা সাকরাতা লাদিমা লাতুল কামিন সাফিরে জাহান্নাম বিশাল এক বড় খণ্ড কয়েক কোটি মণ ওজনের পাথর যদি জাহান্নামের মুখে ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে যেতে সময় লাগবে সত্তর বছর এক কোটি মণ ওজন যদি একটা পাথর এক ঘন্টা নিচে যায় কত যেতে পারে এক দিন গেলে কত যেতে পারে এক বছর গেলে কত যেতে পারে সত্তর বছর গেলে কত যেতে পারে আপনাকে আমি বুঝাতে অক্ষম জাহান্নাম কত গভীর সম্মানিত দিনী ভাই বোন এরপরেও জাহান্নামের নিচে হিন্দু থাকবে কথা নবী বলেননি জাহান্নামের নিচে থাকবে মুনাফেক ওই যে ওই যে ওই যে চীনেন না ওই যে দোকানে বসে ল্যাংটা মেয়ে দেখছে আর আরেকজনের বদনাম করছে এ হলো মুনাফেক আপনি চিনতে পারেননি ওখানে আড্ডা পিঠে ওই তো মুনাফেক মানুষের বদনাম করলে ঝগড়া করলে অশ্লীল কথা বলে সেই তো মুনাফেক আজান হয়ে গেছে মসজিদে যায় না গল্প করে কাটালো সেই তো মুনাফে রাত দুটাই ঘুমিয়েছে সকাল আটটায় উঠে ফজরের সলাতে মসজিদে জানে সেই তো মুনাফে আল্লাহ নবী বলছেন ও জাহান্নামের নামের সবচেয়ে নিচে যাবে আর একজনের গায়ে হাত দিয়ে বসে আছো কেন রেডি হও প্রস্তুত হও তোমার জন্য আমি কথা বলছি উপস্থিত করে মুসলিম বোন আপনার একটা ইতস্ত বোধ থাকা দরকার এমনি তো আপনি দেবরের সাথে এসেছেন মোটরসাইকেলে চড়ে আপনার হিসাব থাকা দরকার এরপরে আপনি এখানে বসে গল্প করেন কোন লজ্জায় আপনার একটু ইতস্তবোধের দাবি করি আপনার জন্য এতগুলি ব্যবস্থা করা হয়েছে চার চারটা ব্যবস্থা করা হয়েছে জায়গা প্রজেক্টরের ব্যবস্থা করা হয়েছে আর আপনি গল্প করবেন কেন শোনেন এদিকে একটু শোনেন আল্লাহ রসুল সাল সাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনি আছেন নিজেকে বাঁচানোর চেষ্টা করেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মধুমিনুল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই আর রাজলত মিনার নিসায়ে পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তিন দায়ুসাল্লাজি কুরফি আলাল খাবাসা যে তার বাড়িতে বেহাই এই সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না যার মেয়ে যার স্ত্রী নগ্ন পোশাকে চলে সেই জান্নাতে যাবে না আপনাকে আমি বড় পোশাক পরার জন্য অনুরোধ জানিয়েছি আপনার আমি বেলাউজ হারাম বলিনি আপনি বেলাউজ পরতে পারেন শাড়ি আমি হারাম বলিনি শাড়ি আপনি পরতে পারেন আমি পরামর্শ দিয়েছি সালোয়ার কামিজ মেক্সি চাদর পরেন লম্বা হাতের জামা পরেন কবজি পর্যন্ত জামা হবে এইটা পরেন ব্লাউজ আপনি বাড়িতে পড়তে পারেন যেখানে আপনার দেবর ভাসুর নেই সেখানে আপনি ছোট ব্লাউজ পরেন আরও কিছু পরেন সেটা আপনার ব্যাপার কিন্তু যেখানে আপনার দেবর ভাসুর আছে সেখানে আপনি ছোট হাতের বেলাউজ পরতে পারেন না এটা আরাম আল্লাহর নবীর নীতিকে মেনে চলার চেষ্টা করেন জান্নাত হবে মানুষের ক্ষতি করে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না আপনার জন্য জান্নাত একেবারেই সহজ আপনার জন্য জান্নাত একেবারেই সহজ আপনার জন্য জান্নাত একেবারেই সহজ আল্লাহ নবী বলছেন পৃথিবীর নারী শুনো তোমরা চারটে জিনিস করতে পারলে জান্নাতের সব দরজা খোলা পৃথিবীর মহিলা তোমরা শুনে রেখো চারটে জিনিস করতে পারলে তোমাদের জান্নাতের সব দরজা খোলা এক সল্লাত খাম সাহা পাঁচ নামাজ সলাত দুই সমাজ সাহারাহা রামাজান মাসের শ্যাম রোজা তিন আতাত বালাহা স্বামীকে মেনে চলা দিতে লাগলেও মিঠা লাগলেও খারাপ লাগলেও ভালো লাগলেও স্বামীকে মেনে চলতে হবে চার আহসানাত ফারজাহা জেনায় লিপ্ত হলো না জেনাই লিপ্ত না হওয়া এই চারটা কাজ আছে যার জান্নাত আছে তার এই চারটা কাজ আছে যেই মহিলার জান্নাত আছে তার তিন নম্বর কথা আপনার স্বামীর মুখ খারাপ এ কথাই ঠিক এরপরে মেনে চলতে হবে আপনার স্বামীর আচরণ খারাপ এ কথাই ঠিক এরপরেও তাকে মেনে চলতে হবে আপনি তার সাথে থাকবেন সপ্তাহ সপ্তাহ মাস মাস কথা বলবেন না ফলাফল জাহান নাম হবে এই সংসারের প্রয়োজন নেই আপনি তাকেই মেনে চলুন আমি আপনার দিনী ভাই আমি পরামর্শ দিচ্ছি একে বাদ দিয়ে অন্য জায়গায় কোনো সংসার করলে সেটা এর চেয়ে খারাপ হতে পারে অতএব আমি আপনার দিনী ভাই হিসেবে আপনাকে পরামর্শ দিয়ে যাচ্ছি আপনি এই স্বামীকে মেনে চলুন জান্নাত হবে অন্যথায় খোলা তালাক করে নেন নিজেকেও বাঁচান তাকেও বাঁচান চার জেনায় লিপ্ত হবেন না যদি হয়েই যায় তাহলে তোবা করে না আর কোনোদিন এই কাজ করবেন না আল্লাহ আপনার জন্য জান্নাতুল মা ঘোষণা করেছেন আল্লাহ বলেছেন পৃথিবীর মানুষ অনাহা না সাহানিল হাওয়া ফাইনাল জান্নাত হেয়াল মা কেউ যদি প্রবৃত্তিকে ঠেকাতে পারে অশ্লীল কাজ আর করব না বলতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম আপনার নিরাশার কিছু নেই চারটা কাজ করলে আপনি জান্নাতে যেতে পারবেন শুনুন অতএব রাসুলের কথাটা মনে রাখেন তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে এক বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যারা দুই পুরুষের পোশাক পরে যারা যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তিন যারা দায়ুষ যাদের বাড়িতে বেহাই আছে তারা জান্নাতে যাবে না রাসুল সরে বললেন পৃথিবীর মানুষ শুনে রেখো সিনফানি মিন নার দুই শ্রেণীর মানুষরা ওরা জাহান নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ তারা জাহান নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ তারা জাহান নামে যাবে আমি তাদের দেখিনি এক তাদের হাতের থাকে লাঠি কাজ নাবিল বাকারে লেজের মতো তাদের হাতে থাকে লাঠি গাভীর লেজের মতো একদিক মোটা একদিক চিকন তারা মানুষকে মারে সরকারির এক শ্রেণীর মানুষ তারা মানুষকে মারে এরকম লাঠি দিয়ে স্কুল কলেজে পড়ে যারা তারাও মানুষকে মারে এরকম লাঠি দিয়ে নির্বাচন করে যারা অনেকে দম্ভীর ক্ষমতার জোরে আর একজনকে মারে তারা রংপুর জেলে বিশ পঁচিশ বছর থেকে কোনো মানুষ আছে হাজারো মানুষ আছে সে নিজেই জানে না আমি কেন জেলে জজ জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি যে জেলে আছে সেও জানে না ঘটনা কি আমি তো সেদিন আমি কি করে এক আসামি অবাক কথা তারও জানা ঘটনা কি ও এখন জেলে আছে বিশ বছর থেকে সে নাকি এক নাম্বার আসামি অবাক কথা এরই নামি জুলুম এরই নামে অত্যাচার জুলুমবাজি বাজি করে অত্যাচারই করে কোন মানুষ সফলতা আনতে পারে না তার নাম সুনিশ্চিত তার বিচার হবে পরে শোনান বিচারের মাঠ হচ্ছে ভালো মানুষের জন্য এক হক সলাতের সময়সীমা পাঁচ মিনিট সাত মিনিট দশ মিনিট একজন ভালো মানুষের বিচার হবে পাঁচ থেকে সাত থেকে দশ মিনিট আর যদি আপনি জালেম হন তাহলে আপনার বিচার যদি দেরি হয়ে যায় একদিন সমান হবে পঞ্চাশ হাজার বছর পাঁচশো বছর যদি দেরি হয় তাহলে কতদিন দেরি হবে তা আমি যদি দিন হয় তাহলে তিন আপনার বিচার হতে দেরি হবে লক্ষ বছর বিচার আল্লাহ করবেন আজ থেকে আপনি সংশোধন হয়ে যান মানুষের মতো মাটির মানুষে বসবাস করেন মুখান নিচু করে দাম্ভিকতা না দেখিয়ে মাটির মানুষ মাটির মতো বসবাস করেন যার সাথে মারামারি হয়েছে তার হাত ধরে আজকেই ক্ষমা নেন আর এরকম ভাবে একদিন কাটাতে হবে না বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা নেন গ্রামের ওই লোকের হাত ধরে ক্ষমা নেন চব্বিশ ঘন্টায় একেবারে ওই উঁটের মতো হয়ে যান আল্লাহ রসুল বলছেন মুমিন হবে ওই উঁটের মতো যে উঁটের লাগাম নাকে দেওয়া আছে এইভাবে টানলে ওই দিকে যাই বসতে বললে বসে যাই এই উঁটটা যেমন যার নাকে লাগাম আছে যেই দিকে টানে সেই দিকে যাই মোমিনে হয়ে যাবে ওইরকম যেদিকে নবী বলেন সেই দিকে যাই দাম্ভিক হয়ে থাকে না দোকানে বসে আড্ডা পিটে না জিনিস পালন করলে ভালো হবে এক পাঁচ নামাজ দুই হালাল রুজি তিন কোরআন মাজিদ তেলত বেশি না পারলেও সুরাই খ্লাস কোরআন মাজিদ আপনাকে পড়তেই হবে চব্বিশ ঘন্টায় না পারলে সুরাই তিন তিনবার তিনবার পড়লে একবার কোরআন মাজিদ সমান নেই হবে এক মিনিটে একবার কোরআন মাজিদ এক মিনিটে একবার কোরআন মাজিদ আরে অভাব নাই আপনি লুটে নেন না এই কথা মোহাম্মদ বলছেন আপনি বসে থাকেন কেন এক মিনিটে একবার কোরআন মাজিদ মানে শ্রয় খিনবার পারলে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হয়। হয় কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন অতএব নেকি লুটে নেন কোরআন মাজিদ পড়ে চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না এটা অনুরোধ দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না কেন ওখানে একটা কথা হচ্ছিল ও খুবই খারাপ তখন আপনি বললেন হ্যাঁ ঠিকই বলেছিস আসলেই খারাপ এবার এবার আপনি তাহাজুদ পড়ে যান জান্নাত যান দেখি অজেবাতের নার বিশ্বাস হওয়া মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে মন মতো চলে যে যাহার নামে যাবে সে মন চলে যে যাহার নামে যাবে সে মন চলে যে যাহার নামে যাবে সে সুদুঘুষ খাই যে মন চলেছে, দোকানে বসে শার্টটা পিটে যে মনোমত চলেছে, সে ল্যাংটা বেঙে দেখে যে মন চলেছে, নগ্ন পোশাক পরে যে মনোমতো চলেছে, সে কথা বলে যে মনো চলেছে, চলে সে দোকানে বসে শার্টটা পিটে যে মনোমতো চলেছে, দাড়ি চাচে যে মনোমতো চলেছে, সে টাখনু নিচে প্যান্ট পরে যে মনোমত চলে সে কথা বলে যে মনোমত চলে সে নামাজ পড়ে না যে মনোমত চলে সে মানুষের ক্ষতি করে যে মনোমত চলে সে মানুষের প্রতি অন্যায় করে যে মনোমত চলে সে জোর করে জমি দখল করে যে দলীয় তাপটে মনোমত চলে সে মনোমত চলে যে জাহান্নামে যাবে সে আমি বলিনি মোহাম্মদ সালসাল্লাম বলেছেন ফৌজিবতের নারবি শাহওয়াত মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে মনোমতে চলে যে জাহান নামে যাবে সে গজেবাতে জান্নাতিল মাকারে নিয়ম নীতি কষ্ট ক্লেশ সত্য কথা তাহার ত্যাগ তিতিক্ষা দিয়ে জান্নাত ঘেরা আছে হাদিস বোখারি মুসলিম জান্নাত সহজ নয় নিয়ম নীতি দ্বারা ঘেরা আছে মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রেখ ইন্দা হুই স্নান আর বাইনার জেরা একজন জাহান্নামের গায়ের চামড়া বিয়াল্লিশ সাত মোটা রাসেদ সালসলাম বলেন এনে ফাকাজ মিশলা বাইদা। একজন জাহান্নামের উরু রান উনচল্লিশ কিলোমিটার লম্বা বাইজা পাহাড়ের সমান মাইন্না জিরসাহ মিশল অহুদিন একজন জাহান্নামের দাঁত ওহুদ পাহাড়ের সমান অহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত আছে তা মানুষ জানে না আল্লা রসুল বলছেন একজন জাহান্নামীর এই কাঁধের পরিধি ডানদিক থেকে বাম দিক পর্যন্ত তিন দিন তিন রাতের পথ মহম্মদ সাল্সাল্লাম বলেন একজন জাহান্নামীর বসার জায়গা ব্যায়না মক্কা তল মদিনা মক্কা থেকে মদিনার সাড়ে চারশো কিলোমিটার একজন জাহান্নামীর বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয় প্রতি হাজারে যদি নয়শো নিরানব্বই জন লোক জাহান নামে যায় তাহলে পৃথিবীর শুরু থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত যত মানুষ এসেছে যত মানুষ আছে যত মানুষ আসবে সবার যদি নিরানব্বই জন লোক জাহান নামে যায় আর একজনের বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয় তাহলে জাহান নাম কত বড় বিচারের মাঠে থাকবে জাহান নাম বিচারের মাঠে থাকবে জান্নাত বিচারের মাঠে থাকবেন ফেরেশতা বিচারের মাঠে থাকবেন আল্লাহ বিচারের মাঠে থাকবে জিন বিচারের মাঠে থাকবে মানুষ বিচারের মাঠে থাকবে পশু প্রাণী কি দিয়ে বুঝে আপনাকে আমি বিচারের মাঠ কত বড় জাহান নামকে টেনে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে টেনে হেঁচড়ে আল্লাহ সাবুন আলফা জেমাম জাহান নামের গায়ে সত্তর হাজার লোহার রশি থাকবে প্রত্যেকটা রশিতে সত্তর হাজার ফেরেস্তা থাকবেন একজন ফেরেস্তার এত ক্ষমতা এই বিশাল পৃথিবীতে হাত ঢুকে গোটা পৃথিবী একজন উল্টে দিতে পারে এত ক্ষমতার অধিকারী সত্তর হাজার ফেরেস্তা থাকবেন এক একটা রশিতে তারা টেনে জাহান নামকে নিয়ে যাবে বিচারের মাঠে তাহলে জাহান নাম কোথাও রেডি আছে জান্নাত কোথাও রেডি আছে সম্মানিত দিনী ভাই বোন এই জাহান নাম কথা বলতে পারে অবাক কথা যাহার নাম কথা বলতে পারেন আল্লাহ রসুল বলছেন তাহা যাতে নার জান্নাত জাহান্নাম এবং জাহান্নাত হৈ চই লাগিয়ে দিবে জাহান্নাব এবং জাহান্নাত হৈ চই লাগিয়ে দিবে যাহার নাম বলবে ও সিদ্ধ বিল মুতাক্কা বেরিন মুতাক্কা আমার ভিতর স্বৈরাচারী স্বেচ্ছাচারী দাম্ভিক কেন হৈ চই আল্লাহ আমার ভিতরে স্বৈরাচারী স্বেচ্ছাচারী দাম্ভিক অঙ্গারী কেন তখন আল্লাহ আল্লাহরসুল বলছেন আল্লাহ বলবে না

এজাও রব্বুল ইজ্জত কাদামা ফিহা। তখন আল্লাহ তালা তার নিজ পাঁকে জাহান নামে ঢুকিয়ে দিবেন ঢুকিয়ে দিবেন যখন এনজাবি বাজ হয়ে বাজ জাহান নামের কিছু অংশ কিছু অংশের মেধে ঢুকে গিয়ে বলবে কাপ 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 যথেষ্ট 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 জাহান নাম কথা বলতে পারে সম্মানিত দিনী ভাই বোন জাহান নামের খড়ি হবে মানুষ ও পাথর জাহান নামে কয়লা থাকবে না জাহান নামে আগুন থাকবে না জাহান নামের হচ্ছে ও পাথর মানুষ না হয় পাপ করেছে যাবে কি করলো পাথর কি করলো যে তাকে জাহান নামে দেওয়া হবে যেসব মূর্তিগুলো আপনারা রংপুরে করেছেন যেসব মূর্তি আপনি বগড়া সাত মাথায় করেছেন আরো সারা পৃথিবীতে সরস্বতী ভগবতী কালী দুর্গা ঠাকুর অনুকূল চন্দ্র আপনার পাবলামেন্টাল হাসপাতালের পিছনে এদের সবকে জাহান নামে দেওয়া হবে আর নেতাদেরকে বলা হবে তোকে তো দিয়েছি তোর নেতাকে দিয়েছি ঠেকা দেখি বিচার মাঠ জাহান নামেদেরকে বেঁধে জাহান নামে নিয়ে যাওয়া হবে বিচারের মাঠে কেউ পালিয়ে যেতে পারবে না এরকম কোন ক্ষমতা কারো থাকবে না আল্লাহ বলছেন খুঁজু হো সুমাল জাহিম সাল্লু এদের ধরো এদের শেকল করো এদের টেনে হেঁচড়ে জাহান নিয়ে যাও পিছন দিকে হাত বাঁধা থাকবে কেন অপমান করার জন্য ইন্দিরা গান্ধীর হাত বাঁধা থাকবে কেউ খুলে দিতে পারবে না অসম্ভব পিছন দিকে হাত বেঁধে নিয়ে যাওয়া হবে অপমান করার জন্য গায়ে বান্ধা পলাশ বাড়ির মুজিবুর বিএসসি বলেছিলেন আমি নিজে নিজেই হাজতে চলে যাব জেলখানায় আমার যেন হাত বাঁধা না থাকে আমার হাতে হাত করা যেন না দেওয়া হয় আমি সম্মানী মানুষ জাতি দেখবে মুজিবুর বিএসসির হাতে হাত করা দেওয়া আছে এটা আমি চাই না অতএব আমি নিজেই যেতে রাজি আছি অপমান করার জন্য হাত বাঁধা হবে মূলত এইটা অন্য কিছু নয় জাহান জাহান্নামে জাহান নামে বেঁধে নিয়ে যাওয়া হবে জাহান্নামে নামে নিক্ষেপ করার জন্য জাহান নামের শাস্তি উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আগুন আগুনের পাহাড় হবে উঠতে বলা হবে নামতে বলা হবে কারো করা আগুন হবে টাকনো পর্যন্ত কারো কারো আগুন হবে হাঁটু পর্যন্ত কারো করা আগুন হবে কমর পর্যন্ত গলা পর্যন্ত জাহান নাম থেকে বাঁচার জন্য সংক্ষিপ্ত দুয়া আল্লাহ মাঝের মিনার না আল্লাহ তুমি আমাকে জাহান নাম থেকে বাঁচাও হয় ছালাই দেখো তো তুমি যদি এই ছোট্ট দোয়াটা তিনবার বলতে পারো আল্লাহ্মিনার নার আল্লাহ তুমি আমাকে জাহান্নাম দিকে বাঁচাও তুমি যদি তিনবার বলো পাল্টা জাহান নাম আল্লাহকে বলবে আল্লাহ ও যখন এভাবে বাঁচতে চাচ্ছে তাহলে তুমি আমার মধ্যে তাকে দিও না এটা জাহান্নাম পাল্টা বলবে কাজে আপনি বলতে শিখুন আর সালাম ফিরার পূর্বে আল্লাহিনী আউ দামি না যাবে জাহান্নাম এই দুয়া পাঠ করুন চারটে কারণে কবরের শাস্তি হবে না এক কেউ যদি সোরা রাতে সোরা মোল্ক পড়ে বুঝাতে পারলাম না কেউ যদি প্রতি রাতে সোরা তাহলে কবরের শাস্তি হবে না দুই পেট ব্যথায় কেউ যদি মারা যায় তাহলে কবরের শাস্তি হবে না তিন কেউ যদি জুমার দিনে মারা যায় তাহলে কবরের শাস্তি হবে না চার কেউ যদি শহীদ হয় তাহলে কবরের শাস্তি হবে না এক সুরাম পড়লে রাতে কবরের শাস্তি হবে না দুই পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না তিন জমার দিন মারা গেলে কবরের শাস্তি হবে না চার কেউ যদি শহীদ হয়ে যায় তাহলে কবরের শাস্তি হবে না সম্মানিত দিনী ভাই বোন আজকের মতো জাহান নামের আলোচনার শেষের দিক কিছু অংশ রেখে দিয়েই যদিও আপনার বসে থাকার গতি আমার কাছে অনেক ভালো এরপরে আমি নিজেই ক্লান্ত মনে করাই এই আলোচনা কিছু অংশ রেখে দিয়ে শেষের দিকে এসে বলছি আবদুল্লাহ আপনাকে সলাতের কথা শোনাচ্ছিল যা অতীব জরুরি আমরা চারটে জিনিস পালন করার জন্য বলছিলাম যা অতীব জরুরি আমার দীনীবনকে চারটা জিনিস মেনে চলার জন্য বলছিলাম যা অতীব জরুরি সাথে সাথে আমার মনে বড় স্বাদ জামিয়া সালাফের কথা আমার মনে বড় স্বাদ যে দিনেজপুরে একটি বিশাল প্রতিষ্ঠান গড়ু সেটাই হচ্ছে উদ্বোধনী হিসাবে সামনে মার্চের এগারোই মার্চ রোজ শুক্রবার আজকে যারা উপস্থিত হয়েছেন সবাই উপস্থিত থাকবেন সামনে মার্চের এগারো তারিখ শুক্রবার সবাই উপস্থিত থাকবেন দাওয়াত কবুল করুন আর স্টেজে সব বইগুলি আছে দুয়ার বইটিও আছে মনে হয় যাতে সব ধরনের দুয়ার বই আছে কেবল লাভবান কেবল ক্ষতিগ্রস্ত আদর্শ নারী আদর্শ পরিবার বইগুলি সংগ্রহ করুন আবদুল্লার বই আছে মিন্নাতুল বাড়ি বোখারির ব্যাখ্যা ব্যতিক্রম ব্যাখ্যার আর আমার একটা নতুন বই আছে পোশাক সাথে সাথে আপনার বই আছে একটা নামাজের উপরে নতুন বই আর ক্যালেন্ডার গুলি আছে কিনা আমি জানি না সকাল সন্ধ্যার দুয়া ক্যালেন্ডার পঞ্চাশ টাকা অতিব জরুরি দিনরাত সলাতের পরে আপনি কি তাসবি হালিল করবেন সেটা আছে ক্যালেন্ডার অতিব জরুরি আর দিন হিসাবের ক্যালেন্ডার আছে দুইটা ক্যালেন্ডার সমান একশো টাকা পঞ্চাশ টাকা করে ক্যালেন্ডারগুলি সবাই নেওয়ার চেষ্টা করবেন একশো টাকায় দুইটা নিয়ে যাবেন কপি আপনার বাড়িতে দোয়াগুলি ঝুলবে সময়ে সব আপনি পড়বেন সম্মানিত দিনী ভাই বোন সকলকেই বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করার অনুরোধ জানাচ্ছি আর আমাদের কথাগুলি মেনে চলার অনুরোধ জানাচ্ছি আপনার এগারোই মার্চ রোজ শুক্রবার জামিয়া সালাফে তেগরা বিরল দিনাজপুর কাঞ্চন ব্রিজের পরেই এইখানে সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি সকল ভাই বোনের সার্বিক কল্যাণ কামনা করে আমাদের আলোচনাগুলি মেনে চলার অনুরোধ জানিয়ে বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি আপনারা তো সব এই বক্তি দিয়ে রেকর্ডিং মেশিন দিয়ে ঘিরে রেখেছেন প্রশ্নের উত্তর তেমন হবে না আপনারা গুটিয়ে নেন যাতে করে মানুষগুলি এসে তাদের এই বক্ত বইগুলি সংগ্রহ করতে পারে